আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরের শেষ দিন। আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে নতুন বছর দু হাজার চব্বিশ। সংখ্যাতত্ত্ব অনুসারে আট অর্থাৎ শনির বছর ছিল। এই নিয়েই কিছু বলবো এবং দু হাজার পঁচিশ নিয়েও কিছু বলবো কুম্ভ রাশির জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। বর্তমানে কুম্ভ রাশি কুম্ভলগ্ন একেবারে স্থানের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। দ্বিতীয় চরণের একদম শেষ পর্যায়ে চলে এসেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে চলে যাবে মীন রাশিতে। আর এর সাথে সাথেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে সর্বশেষ অর্থাৎ তৃতীয় চরণ, শেষের আড়াইটা বছর। মানুষের জীবনে ভালো এবং খারাপ মিশিয়ে প্রত্যেক বছর হয়। শুধু ভালো দিয়েও কারো কোনো বছর হয় না, আবার শুধু খারাপ দিয়েও কারো বছর হয় না। তবে ভালো বছর আমরা সাধারণত মেনে থাকি এভাবেই যে বছরের বেশিরভাগটা সময়ই খুব ভালো কেটেছে, ভালো সব দিক থেকেই, ফিনান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি বা আত্মীয় পরিজন, কাছের মানুষ, সব দিক থেকেই ভালো থাকলেই আমরা একটা ভালো বছর বলে তাকে গণ্য করি। সেই ক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশ কোনোভাবেই কুম্ভ রাশির জন্য ভালো ছিল না। খুব কম সংখ্যক কুম্ভ রাশির জাতক জাতিকাই বলতে পারবে দু হাজার চব্বিশ তাদের জন্য ভালো ছিল। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি যেগুলো বলছি ওগুলো মিলছে কিনা। কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশের মার্চ মাসের পর থেকে মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত এই বছর যেই হয়রানির শিকার হয়েছে, বিশেষ করে পিতার স্বাস্থ্য নিয়ে, সেটা একমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকারাই জানে। এটা কি ঠিক বললাম না ভুল বললাম? কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পিতার হার্টের সমস্যায় কিন্তু নাজেহাল হতে হয়েছে, নাজেহাল হতে হয়েছে কুম্ভ রাশিকে দৌড়াদৌড়ির শিকার হতে হয়েছে। সাথে যেই মানুষটি অর্থাৎ পিতার মানে পিতা যে কুম্ভ রাশি, সেই মানুষটিকেও অনেক ভোগান্তি ভুগতে হয়েছে। একটা কথা বলতে চাচ্ছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা এই ঘটনার শিকার হয়েছেন তারাই জানাবেন যে অনেকের কিন্তু পিতৃবিয়োগও ঘটেছে এই দু হাজার চব্বিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল লস, হঠাৎ করে নানান ধরনের লোনে ফেসে যাওয়া, সিচুয়েশান থাকার পরও কোনো না কোনো কারণে সেই লোন কন্টিনিউ হতে থাকা, এই জিনিসগুলির শিকার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়েছেন। অনেকে হয়তো ঘরের থেকে নানান জিনিস বা বাড়ির জায়গা, কিছু অ্যাসেট, গোল্ড এইসব লোনও রেখেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তারা নানান কারণে বা পিতার স্বাস্থ্যের দিকে নজর দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই কাজটা করেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু মানে জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু পিতার heart surgery, open heart surgery, stent, pacemaker বা আরও এরকম ধরনের অনেক কিছু করতে হয়েছে অপারেশন। এর সাথে সাথে পিতা রিলেটেড অনেক প্রবলেমই ফেস করতে হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর কারো কারো ক্ষেত্রে এই টাকার পরিমাণ লক্ষাধিকও বটে। এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীরও খুব একটা ভালো ছিল না। ভাই বোনদের দিক থেকেও অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছে। ভাই বোনদের পড়াশোনা, তাদের স্বাস্থ্য, তাদের ওপরে খরচা হওয়া, হঠাৎ করে বেশি ব্যয় হয়ে যাওয়া, এরকম কিছু, হঠাৎ করে মেডিসিনে প্রচুর ব্যয় হয়ে যাওয়া, নানান ধরনের মেডিকেল লাইনটাতে প্রচুর খরচা হয়েছে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কি ঠিক বললাম কিনা তা আপনারাই কমেন্টে জানাবেন। এবার আসি দু হাজার পঁচিশের কথায়। কিছু ঘন্টাই আর অপেক্ষা, তারপরেই নতুন বছর দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। তো মঙ্গলের বছরে আপনাদের কেমন যাবে?
প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে যে মঙ্গলের বছরে যে ট্রানজিট ঘটবে, চারটে বড় বড় প্ল্যানেট, মানে আমাদের মেইন চারটে প্ল্যানেটের ট্রানজিট কিন্তু এই বছর ঘটছে। তো এই বছরের প্রথম যে ট্রানজিট ঘটছে সেটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, আর সেটা হচ্ছে স্যাটার্নের ট্রানজিট। শনি কিন্তু কুম্ভ রাশি মানে নিজের রাশি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। তার আগে কিন্তু সেরকম কোনো বড় ট্রানজিট ঘটছে না। তবে হ্যাঁ, প্ল্যানেটের নক্ষত্র থেকে শুরু করে আরও নানান পজিশন, নানান কিছু ঘটছে, কিন্তু সেগুলো সেরকম মেজর না। তো দু হাজার চব্বিশে যেরকম ছিল, বছরের তিনটে মাস কিন্তু মোটামুটি সেরকমই রেজাল্ট পাবেন। দু হাজার চব্বিশের শুরু থেকে মোটামুটি ধরুন নভেম্বর শুরু পর্যন্ত বা অক্টোবরের শেষ পর্যন্ত কুম্ভ রাশির কিন্তু বেশ একটা খুব ভালো সময় যে গেছে এটা বলা যায় না। তবে নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু মোটামুটিভাবে তুলনামূলক দু হাজার চব্বিশের বাকি মাসগুলো থেকে ভালোই গেছে। আর সেই হিসাবে দু হাজার পঁচিশের প্রথম তিনটা মাস যতক্ষণ না পর্যন্ত শনি মহারাজের ট্রানজিট করছে, একটা এভারেজ টাইম যাবে কুম্ভ রাশির।
এই সময় কুম্ভ রাশিকে সবথেকে বেশি যে দিকটা নজর দিতে হবে সেটা হচ্ছে এই সময় কিন্তু প্রচুর লেথার্জি আপনারা ফেস করবেন। কোনো কিছুতেই মনে হবে যেন ভালো লাগছে না বা টায়ার্ড লাগছে বা কাজ করার এনার্জিটা এই সময় একটু কম পাবেন। আপনাদের কিন্তু এই জিনিসটার থেকে বেরিয়ে আসতে হবে। ব্যাস, এটা করতে পারলেই আপনার ধরুন প্রথম তিন মাসের জন্য সেভেন্টি পার্সেন্ট প্রবলেম আপনাদের সলিউশন হয়ে গেল, বাকি থার্টি পার্সেন্ট ওটা আপনি কাজ করেই করে নিতে পারবেন। নিজের কাজের জায়গা, দৈনন্দিন যেই কাজগুলো, সেগুলি যদি আপনি এই ল্যাথার্জিকে পিছনে ফেলে করে নিতে পারেন, তাহলে প্রথম তিন মাসে সেরকম কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। তবে এইবার যে যবে থেকে মানে শনির ট্রানজিট হয়ে গেল, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে যে সাড়ে সাত বছরের একটা ফেজ থাকে, সেখানে প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে যে ঘটে, আপনারা কিন্তু পাঁচ বছর কাটিয়ে এসেছেন। সেই পাঁচ বছর শনি মহারাজ আপনাদের থেকে যা যা নিয়েছে, এইবার সময় হচ্ছে আপনাদের দেওয়ার। এইবার কিন্তু শনি মহারাজ আপনাদের দিতে আসছেন।
এই সময় কিন্তু ব্যয় বাড়ছে, এই সময় গাড়ি বাড়ি অ্যাসেট কেনার যোগ থাকছে, এই সময় ইনকামটাও বাড়বে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ইনকাম বাড়ার চান্স থাকছে। অনেকেই কিন্তু দু হাজার চব্বিশে নানান কারণে, মাতা পিতার স্বাস্থ্যের কারণে বা হেলথ নিজের বা নানান কারণে নিজের ধরুন এফডি বা কিছু সেভিংস, কারো ক্ষেত্রে জমি বাড়ি এসব কিন্তু বেচে দিয়েছেন, ভেঙেছেন, করেছেন। এবার কিন্তু সেগুলো ফিরে মানে ফিরে পাওয়ার সময় আসছে। যাদের লাভ রিলেশন বহু বছরে, কোনো কোনো ক্ষেত্রে ধরুন ছ আট দশ বছরের কোনো কারণে বিয়ে হচ্ছিল না, তাদেরও কিন্তু এবছর বিয়ে হয়ে যাওয়ার বা পারিবারিক পারিবারিকভাবে মেনে নেওয়ার ব্যাপারটা হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু খরচ বাড়ছে। বললাম যে বুঝতে পারছেন তো ঠিক কোথায় বাড়ছে? হ্যাঁ, খরচ বাড়ছে, তবে কিন্তু সবটাই শুভ কাজে। কোনো জিনিস আপনার প্রাপ্য বা আপনি কিছু করেননি সেরকম ক্ষেত্রে কোনো কোর্ট কেস চলছে, সেই কোর্ট কেসের রেজাল্ট কিন্তু আপনার ফেভারে আসার চান্স এই বছর ভীষণ থাকছে। এই বছর কিন্তু প্রতিবেশী, ফ্যামিলি মেম্বার এদের থেকে কিন্তু কোনো ব্যাপারে সাথ না পাওয়া বা মনোমালিন্য হওয়ার চান্স আছে। শারীরিকভাবে আপনি ধরুন যবে শনি ট্রানজিট ঘটে যাচ্ছে তারপর থেকে একটু ঘাড়ে ব্যথা বা মাথার পেছন দিকটা, পেছন দিকটা বলতে মানে ঘাড়ে বা জয়েন্টে ব্যথা, এগুলো অনুভব করতে পারেন। দু হাজার চব্বিশে যা হারিয়েছেন দু হাজার পঁচিশে যখন তা পাবেন, আপনার মধ্যে কিন্তু কিছুটা অহংকার বোধ তৈরি হতে পারে। এই সময় সেই অহংকার বোধ থেকে কিন্তু হয়তো কোনো সময় কিছু কঠিন সত্য বা কঠিন এমন কোনো কথা এমনভাবে এমন মানুষের কাছে বলে ফেলতে পারেন যার জন্য হয়তো পরে আফসোস করবেন। তাই শব্দ চয়নের ক্ষেত্রে একটু নিজেকে কন্ট্রোল করবেন, নয়তো সম্পর্কগুলো বিনা কারণে খারাপ হয়ে যেতে পারে।
তবে যারা লাভ রিলেশনে রয়েছেন, ছোট ছোট ব্যাপারে কিন্তু ঝগড়া হতে পারে এই সময়। আমি ভিডিওর শুরুতেই একটা কথা বলেছি যে দু হাজার চব্বিশে যা হারিয়েছেন দু হাজার পঁচিশে তা পাবেন অবশ্যই, কিন্তু দু হাজার চব্বিশে যেগুলো হারাননি সেই দিকগুলো কিন্তু একটু চাপের থাকবে।
খুব স্মুথলি হ্যান্ডেল করলেই সেই সব প্রবলেম থেকেও বেরিয়ে আসতে পারবেন। তাছাড়া প্রতিকার, রেমেডি এগুলো তো আছেই লাইফকে কিছুটা স্মুথ করার জন্য। এরা তো মানে রেমেডি তো অপরিসীম এক রাস্তা। কুম্ভ রাশি পড়াশোনার ক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে যে অবস্টেকলসগুলো ফেস করছিলেন ওগুলো থাকছে। তাই আমি সময় সময় যেই মানে এডুকেশন টেডুকেশন নিয়ে রেমেডিগুলো দেবো সেগুলোই করার চেষ্টা করবেন। দেখবেন অবস্টেকলস অনেকটাই কমছে, কিছুটা আপনাদের রাস্তা স্মুথ থাকছে হায়ার এডুকেশনের ক্ষেত্রে। আর একটা বিশেষ জিনিস, এই সময় না বিছানায় পড়াটা থেকে মানে বিরত থাকুন, চেষ্টা করুন যে চেয়ার টেবিলে বসে পড়ার। বৃহস্পতি ট্রানজিট যখন মে মাসে ঘটছে তখন কিন্তু আপনাদের সময়টা আরেকটু প্রবলেমেটিক হতে পারে বা হবে হয়তো আপনাদের কিছু ভুলের জন্য, কারণ ওভার থিঙ্কিং, সব কিছু নেগেটিভ ভাবা, আর এসব ব্যাপার থেকেই ফিজিক্যাল হেলথের ওপর গে ওয়েট গেইন, তারপর হচ্ছে ঠান্ডা লাগা, মাথা ব্যথা থাকা, এই জিনিসগুলো থাকবে। তো চেষ্টা করবেন যতটা সম্ভব ওভার থিঙ্ক করা থেকে বেরিয়ে আসা, প্রাণায়াম করা, নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা, এই জিনিসগুলো এই সময় করতে হবে, নয়তো কিন্তু আপনাদের দোষেই আপনাদের জন্য আরেকটু মুশকিল হয়ে যাবে লাইফস্টাইল। তবে বৃহস্পতির ট্রানজিটের ফলে লাভ মানে লাভ রিলেশনে যে প্রবলেমগুলো ছিল ওগুলোর থেকে বেরিয়ে আসতে পারবেন। আর পড়াশোনায় যখন অবস্টেকলস আসছে যাদের, তারা একটা জিনিস করবেন, তারা পড়তে বসার আগে চেষ্টা করবেন যদি সম্ভব হয় একবার, যদি পাঠ করা তো সবসময় সম্ভব হয় না, মোবাইলে একবার হনুমান চালিসা চালিয়ে শুনে নেবেন, তারপর বই পড়তে বসলেন। বা বই পড়ার সময় ধরুন মনে হয় যদি এ ডাকছে ও ডাকছে বা নানান দিকে কন মানে মনোযোগ দিতে আপনাদের যদি কনসেন্ট্রেট করতে যদি আপনাদের প্রবলেম হয়, তাহলে একটা হালকা মিউজিক, রিল্যাক্সিং মিউজিক শুনতে পারেন। আর নিজেদের জন্য সময় কিন্তু একটু বের করতে হবে, মানে প্রত্যেক দিন ঘন্টাখানেক নিজেদের পছন্দের কাজ, কারো ক্ষেত্রে সেটা গান শোনা হোক বা যার যেটা হোক সেগুলো করার চেষ্টা করবেন। মি টাইম দেওয়াটা এই বছর আপনাদের জন্য জরুরি। মে মাসে যখন বৃহস্পতির ট্রানজিট ঘটছে তার আগের সময়টা মানে পাঁচ মাস সময়টা যে আপনি ছোটো খাটো বড় যেই ভুলগুলো করে ফেলেছেন আপনি রিয়েলাইজ করতে পারবেন এবং এই সময়টায় হচ্ছে আপনি সেই ভুলগুলো থেকে শিখে এগিয়ে যেতে পারবেন। আমি যেগুলো বলছি এটা দু হাজার পঁচিশের মানে গ্রহগত ওভাবে ট্রানজিট হবে সেই ডিটেলসে বলছি না, জাস্ট দু হাজার চব্বিশ থেকে যা হারিয়েছেন দু হাজার পঁচিশে তার মধ্যে কী কী পাচ্ছেন ওগুলো ডিটেলস প্রেডিকশন অবশ্যই দেব। আর দু হাজার পঁচিশে একটা বেস্ট জিনিস বলবো, যারা বাবার শরীর নিয়ে খুব বাজেভাবে ভুগছিলেন তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। তবে ধরুন যার বাবার শরীর খুব খারাপ বা ধরুন যারা নানান ধরনের অসুখে ভুগছেন, বা সবার তো একটা ন্যাচারাল সব ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে ধরুন হয়তো আপনি একবারে ভালো হয়ে যাচ্ছে দেখবেন না, বাট যারা বাবাকে নিয়ে হঠাৎ কোনো একটা অসুখ, যেটা কোনো সিরিয়াস না, বাট হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো বা একবারে শরীরটা খারাপ হয়ে গেছিলো, বা যাদের ধরুন বাবার কোনো রকম হার্টের প্রবলেম ছিল না, বা যাদের পিতার ক্ষেত্রে স্ট্রোক টোকের ব্যাপারগুলো হঠাৎ করে হয়ে গেছে আদার্স কোনো কারণ ছাড়াই, কারোর ধরুন গরম থেকে হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছিলো, শরীরটা ছেড়ে দিয়েছিল, খারাপ ছিল প্রচুর সময়, এরকম যারা রয়েছেন তাদের কিন্তু মানে বাবার হেলথ নিয়ে চিন্তা করার বিষয়টা একদম থাকছেই না বলতে গেলে। কিন্তু যাদের বাবা বা পিতা যাদের মানে একটু অসুস্থ ছিলেন বা নানান ধরনের রোগ সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, কিন্তু ট্রিটমেন্ট, মেডিসিন সব কিছু ডক্টর যেভাবে বলছে, খাওয়া দাওয়া সব কিছু সেভাবে চালিয়ে যেতে হবে। যেসব কাজ করে ওঠার সময় পাচ্ছিলেন না, নানান কারণে ব্যস্ত হয়েছিলেন, সেসব কাজ মানে খুব স্মুথলি করে উঠতে পারবেন এই সময়টায়। জুলাই মাসের তেরো তারিখ থেকে কিন্তু শনিবার একশো আটত্রিশের জন্য আঠাশে নভেম্বর পর্যন্ত বকরি হচ্ছেন। তো এই সময়টায় হচ্ছে নিজের না অনেক ছোটো ছোটো ভুলের জন্য আপনাদের কাজ আটকে যাবে। তো সে মানে যে কোনো ক্ষেত্রে দ্বিতীয়বার তৃতীয়বার ভেবে তবেই কাজটা করুন, হুটহাট কিছু বলবেন না, কোনো জায়গায় নিজে থেকে কোনো কিছু বলতে যাবেন না, কাউকে উপদেশ দিতে যাবেন না। কোনো কারণে একটা কিছু ভুল হয়ে গেল বা ধরুন আপনি যেটা বলেছেন সেটা ঠিক, হয়তো দুদিন পরে ওই জিনিসটাই হবে, কিন্তু কোনো কারণে সেই সময় সেই জিনিসটা হচ্ছে না, পুরোপুরি ব্যাপারটা আপনার উপর চলে আসবে যে আপনার ভুলের জন্য এই জিনিসগুলো হয়েছে বা আপনার উপদেশ দেওয়ার জন্য এই জিনিসগুলো হয়েছে। আর এই সময় একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হচ্ছে, ব্যথা পেতে পারেন পায়ে, হাতে বা মানে রোড অ্যাক্সিডেন্ট। আর যাদের বাচ্চাতে কোনো প্রবলেম আছে তাদের জন্য তো খুবই সাবধান থাকার বিষয়। আপনারা চাইলে কনসাল্ট করে নিতে পারেন আপনাদের পছন্দের কাউকে, তবে চেষ্টা করবেন হুটহাট কাউকে দেখানোর নয়। অনলাইনে আজকে দুটো কথা বলছে ভালো লাগছে, বা ধরুন আমার কথাই ভালো লাগছে আপনি আমাকে কনসাল্ট করবে এরকম না, আপনি খুব ভালো করে খোঁজ নেবেন যার নক্ষত্র জ্ঞান, দু তিন রকমের মানে বৈদিক বৈদিক জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, বৈদিক ব্যাপার, বৈদিক কিন্তু এক ধরনের হয় না, বৈদিক জ্ঞান বা যার রিভিউ ভালো, যার বাস্তু সম্পর্কে জ্ঞান আছে, যার স্টোন সম্পর্কে জ্ঞান আছে, একটু একটু রিসার্চ করে নিয়ে এমন কোনো কারো থেকে আপনি একটু কনসাল্ট করে নিতে পারেন। হুটহাট কারোর থেকে কনসাল্ট করবেন না, হয়তো আপনাকে ভালো ভালো কিছু বলে দিল, বা হয়তো সব ভালো বলার পরে একটা কিছু এমন বললো যেটা হয়তো আপনার কোনো কাজের না, বা ও সেই স্টোনটা আপনার হলেও চলে না হলেও চলে, সেরকম পুজো হলেও চলে না হলেও চলে, ওসব করে নিলে ফালতু খরচা করলেন, কিছুই কাজের কাজ সেরকম হলো না। তো তার জন্যই যাদের বাচ্চাটে স্যাটার্ন একটু পজিশন খারাপ আছে তারা একটু দেখে নেবেন। আদারওয়াইজ আপনাদের দু হাজার পঁচিশ ভালোই যাবে।
যদি ভাবতে চান তাহলে দেখুন, যেগুলো জিনিস আপনি ওভার থিঙ্ক করছেন তার থেকে খারাপ, হেলথ সেটার থেকে খারাপ। এবার আপনি যদি চেষ্টা করেন, মেডিটেশন করেন, এগুলো থেকে বেশি আসেন, তাহলে দেখুন চিন্তা নেই, শরীর প্রবলেম নেই। এভাবেই মানে নিজের ভুলের জন্য যদি যে কাজগুলো খারাপ হচ্ছে, নিজের কথা বলার জন্য যে কাজগুলো খারাপ হচ্ছে, সেগুলো পুরোপুরি আপনাদের একটা দোষ বা আপনাদের ক্ষেত্রেই ঘটছে। হ্যাঁ, হতে পারে প্ল্যানেটারি পজিশনের জন্য, বাট কন্ট্রোল আপনাকেই করতে হবে। মানুষ চাইলে সব কিছুই পারে, এটা একটা সত্যি কথা। তো সেটা চেষ্টা করুন। একটা ভীষণ সত্যি কথা যে দু হাজার চব্বিশে কুম্ভ রাশি যে জিনিসটা ফেস করেছে, কোনো রাশির জাতক জাতিকা এতটা ফেস করেনি। আর কুম্ভ রাশিকে এতটাই স্ট্রং হতে হয়েছে, বা শনি মহারাজ কিন্তু সাড়ে সাতের সময় মানে প্রত্যেকটা জাতক জাতিকাকে ধীরে ধীরে এতটাই স্ট্রং করে দেয় যে তারা নিজেরা চলতে শিখে যায়। তাদের কি চলছে হয়তো কেউ বুঝবে না, হয়তো আপনি সবার সামনে কান্না করছেন না, চিৎকার করছেন না বা সাহায্য চাচ্ছেন না, আপনি নিজেকে নিজে গুছিয়ে নিতে চাচ্ছেন, স্ট্রং হয়ে গেছেন বা জিনিসগুলো করতে পারছেন, তাই হয়তো লোকের চোখের সামনে যা দেখতে পাচ্ছে না। বাট কুম্ভ রাশি যতটা খারাপ গেছে কোনো রাশিরই অতটা হয়তো যায়নি, বা কারো যদি বার্থ চার্টে প্রবলেমেটিক থাকে সেটা আলাদা। তো আর বা কর্ম না করে যদি ফলের আশা করে সেটাও আলাদাই, অনেক ব্যাপারই থাকে। বা যাদের হচ্ছে মানে পূর্বজন্মের পাপ বা অনেক কিছুই থাকে, ওগুলো নিয়ে একদিন একটি ভিডিও করবো। তো আমার মনে হলো হঠাৎ করে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত যে কুম্ভ রাশি আপনাদের কিন্তু নিজেকে কন্ট্রোল করলে বেটার সময় আসছে।